এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AutoCAD Raster Design 2026 Version install করবেন। তো তার ফুল প্রসেস এই ভিডিওতে দেখাবো। Full crack version life time ব্যবহার করতে পারবেন। কিভাবে ইনস্টল করবেন, কিভাবে ক্র্যাক করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুর থেকে এক ভাই এসেছে আমার কাছে, সফটওয়্যার ইনস্টল করতে এসেছে, সফটওয়্যার নিতে এসেছে, তারপর বিভিন্ন রকম লিপস ফাইল নিতে এসেছে, বিভিন্ন রকম স্কেচের টেমপ্লেটগুলো ডিডাব্লিউজি ফাইল নিতে এসেছে। তো তারই ল্যাপটপে ইনস্টল করছে আমি, আর তাকে দিয়েছি ভিডিও করতে, মোবাইল থেকে ভিডিও করছে। এটা ল্যাপটপে স্ক্রিন রেকর্ডিং নয়, মোবাইল থেকে ভিডিও করা হচ্ছে। তো যেখানে আমার রাস্টার ডিজাইন টুলটি রয়েছে, প্রথমে মাউসের রাইট ক্লিক করলাম, তারপর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটারে ক্লিক, তারপর একটা পপ আপ শো হলো, তারপর ইএসএ ক্লিক, তারপর এইরকম একটা ইন্টারফেস আসবে। Raster design tool direct C ডিস্কে install হয়। তো এইরকম যখন একটা ইন্টারফেস আসবে বন্ধুরা, তখন ওপেন ইন ফোল্ডারে ক্লিক করবেন, রান ইনস্টলারে ক্লিক করবেন না, ওপেন ইন ফোল্ডারে ক্লিক করবেন। এই কারণে ক্লিক করবেন, মানে কোন জায়গায় ফোল্ডারগুলো রয়েছে সেইখানে আমাকে দেখতে হবে, কারণ ওখানে গিয়ে আমি ক্র্যাক করব পরে, তো পরে আর খুঁজতে হবে না। আমি যদি ওপেন ইন ফোল্ডারে ক্লিক করি তাহলে আমি বুঝতে পারবো কোন জায়গায় সি ডিস্কের কোন জায়গায় ফোল্ডারগুলো রয়েছে। তো এটা রয়েছে সি ডিস্কে রয়েছে Autodesk WI AutoCAD Raster Design 2026 English Win 64 bit, তো এই জায়গায় রয়েছে। তো সেট আপে মাউসের রাইট ক্লিক, তারপর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটারে ক্লিক, তারপর ইএসএ ক্লিক। এখন আমাদের ইনস্টলের প্রক্রিয়া শুরু হলো। প্রিপেয়ারিং টু ইনস্টলেশন দেখতেই পাচ্ছেন, অটোডেস্ক ইনস্টল। তো এই প্রসেসটা হওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন, I অ্যাগ্রিতে ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন। তো আমাদের ইনস্টল প্রক্রিয়া শুরু হয়ে গেল, 1 থেকে 100 পর্যন্ত হবে, ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সার্ভেয়ার Sahajuddin Sk, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। বিভিন্ন রকম লিপস ফাইল আমি তৈরি করি বিভিন্ন রকম কাজের উপর ভিত্তি করে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে অনেকজন পারচেস করে, যার যেটা প্রয়োজন হয় এসেও নিয়ে যায়, আবার পাঠানোরও ব্যবস্থা রয়েছে। তো ইনস্টল আমাদের কমপ্লিট হয়ে গেল। ইনস্টল কমপ্লিট হওয়ার পর ফিনিশে ক্লিক করবেন।
ফিনিশে ক্লিক করার পর আমাদের কাজ হবে ক্র্যাক করা। তো বন্ধুরা, এবার ক্র্যাক কীভাবে করব তার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। বিভিন্ন রকম স্কেচ, কোন কাজের কোন স্কেচ, তার হেডিং কি হবে, তার টেবিল কি হবে, তার ডেসক্রিপশন কি হবে, মানে অল টোটাল স্কেচ তৈরি করাই আছে ডিডব্লিউজি ফাইল হিসেবে। জাস্ট কি করবেন, শুধু যে প্লটের উপর আপনি কাজ করবেন সেই প্লটে শুধু একটু এডিট করে প্রিন্ট আউট করে কাস্টমারকে দিয়ে দেবেন, ক্লায়েন্টকে দিয়ে দেবেন, সব করাই আছে। তো বন্ধুরা, আমি এখন যে আমার ক্র্যাকটি কপি করে এবার আমি যেখানে সি ডিস্কে রাস্টার ডিজাইনের ফোল্ডারগুলো রয়েছে এখানে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করছি ক্র্যাক বলে। তো ক্র্যাকের ভিতরে আমি কি করব, ক্র্যাকটিকে কপি করে পেস্ট করব, যেটা আমি অলরেডি ক্র্যাক করেছি ADSKNLM crack. তো এখানে আমি ইনস্টল করে দেবো। এখানে মাউসের রাইট ক্লিক, তারপর রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক, তারপর ইয়েসে ক্লিক। তো অটোমেটিক বন্ধুরা ক্র্যাকিং প্রক্রিয়া চলতে লাগলো, দেখুন অটোমেটিক। তো এই ক্র্যাকটা হচ্ছে অটোমেটিক, ম্যানুয়ালও রয়েছে। তো এটা একটা প্রসেস গেল অটোমেটিকের। আর একটা অটোমেটিকের রয়েছে ACAD crack, ACAD.exe crack. ওটা শুধু আপনার রিপ্লেস করে দিলেই হবে, কোনো কিছু করার দরকার নেই, নেটওয়ার্ক বন্ধ করার দরকার নেই। শুধু ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে গিয়ে এক্সক্লুশন করে সেই ফোল্ডারটাকে ব্লক করে দিতে হবে, মানে ভাইরাসের স্ক্যান থেকে তাকে বাঁচাতে হবে। তো বন্ধুরা, বিভিন্ন রকম স্কেচ, যেমন বিকৃত জমির উপর স্কেচ, দানীয় জমির উপর স্কেচ, সব ইংলিশে, বাংলায় নয়। কোনো জমি কোর্টে মামলা চলছে তার স্কেচ, রেকর্ড করবে তার স্কেচ, মিউটেশন স্কেচ, তারপর ডেসপোজ স্কেচ, তারপর আপনার সীমানা নির্ধারণের স্কেচ, তারপর আপনার ল্যান্ড কনভারসেশন স্কেচ, যেটা আপনার আউস থেকে ভিটি করবে বা আমন থেকে ভিটি করবে, এইরকম বিভিন্ন রকম স্কেচ তৈরি করা আছে, হেডিং দেওয়া আছে, টেবিল তৈরি করা আছে, ইত্যাদি ইত্যাদি সব করা আছে, ডেসক্রিপশন করা রয়েছে। শুধুমাত্র যে প্লটের উপর আপনি কাজ করবেন সেটাতে হালকা একটু এডিট করে দিলেই হয়ে গেল।
তো বন্ধুরা দেখুন ক্র্যাক আমার কমপ্লিট হয়ে গেল। এই দেখেন ক্র্যাকিং কমপ্লিট এনজয় এইরকম লেখা আসবে। তারপর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর দেখুন ওকেতে ক্লিক, তো আমার 100% কমপ্লিট হয়ে গেল ক্র্যাকিং। তো AutoCAD ধরেন কোটি কোটি টাকার একটা সফটওয়্যার, যেটা ক্র্যাক করে অবৈধভাবে ব্যবহার করা হয়। আমরা AutoCAD 2026 ভার্সন ওপেন করলাম। দেখুন রাস্টার ডিজাইন ইনস্টল করেছি, ওটা অটোমেটিক AutoCAD 2026 ভার্সনে চলে আসবে, আপনারা দেখতে পাবেন। AutoCAD 2026 ভার্সন ওপেন করার পর রাস্টার টুল ইনস্টল করলাম, সেটা চলে এসেছে। আপনিও ইনস্টল করতে পারবেন, যদি ঠিকঠাক ক্র্যাক না করতে পারেন তাহলে বেকার, ব্যবহারই করতে পারবেন না রাস্টার টুল। তো দেখুন এখানে এইভাবে সব কমপ্লিট হয়ে গেছে, যে কোনো টুল আপনি ব্যবহার করতে পারবেন। তো রাস্টার টুলে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে, AutoCAD রাস্টার ডিজাইন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এইরকম আসার পর আপনি কাজ শুরু করবেন। তো এখানে আপনি সিলেক্টে ক্লিক করে দিন, এখানে গল্প শেষ, আর কোনো কিছু করার দরকার নাই। এবার আপনি লাইফ টাইম AutoCAD 2026 ভার্সন সেই সঙ্গে রাস্টার টুল ব্যবহার করতে পারবেন। AutoCAD 2026 ভার্সন সর্বশেষ লেটেস্ট ভার্সন, কারণ আমরা 2025 সালে এখন চলছে, 2025 সাল চলছে আর আমরা ব্যবহার করছি 2026 ভার্সন। তো বন্ধুরা এবার আপনারা ইচ্ছামতোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। AutoCAD 2007 থেকে 2026-এর যে কোনো ভার্সন আমার কাছে পাবেন, যে কোনো ক্র্যাক আমার কাছে পাবেন ArcGIS, QGIS ইত্যাদি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ধন্যবাদ।